আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে আমার এই ভিডিওটা যারা দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সাথে আছি আমি জসিম। ইন্ডিয়ার মিডিয়াগুলা এবং ইন্ডিয়ার Narendra Modi সরকারের একান্ত যারা ব্যক্তি আছেন, যারা নরেন্দ্র মোদিকে প্রোটেকশন করতেছে ইন্ডিয়ার ভিতরে, আজকে তাদেরই দাবি হচ্ছে বাংলাদেশের Younis সরকার এবং আমেরিকার সাথে যৌথভাবে প্ল্যানিং করে Narendra Modi সরকারকে হত্যা করার জন্য তারা প্ল্যানিং করেছে। কিন্তু নরেন্দ্র মোদিকে হত্যার জন্য যে বাংলাদেশ আমেরিকা যৌথভাবে প্ল্যানিং করেছে, এটা Narendra Modi সরকারের যারা রো বা এজেন্ট আছে তারা এটা জানতে এখন পর্যন্ত পারে না। তারা জেনেছে রাশিয়ার কাছ থেকে। রাশিয়ার যারা রো এজেন্ট আছে তাদের দ্বারাই তারা এই সংবাদটা পেয়েছে। এবং এটা কতটুকু সত্য এটা যাচাই করার জন্য Narendra Modi সরকারের যারা এজেন্ট আছে বা সরকারকে যারা প্রোটেকশন করে তারা এটা বিশ্লেষণ করে বা তারা যাচাই বাছাই করে দেখতেছে এবং তাদের রিপোর্ট হচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক এবং রাইট। নরেন্দ্র মোদিকে হত্যা করার জন্য বাংলাদেশ প্ল্যানিং করেছে Younis সরকার আমেরিকার সাথে যুক্ত হয়ে, এবং আমেরিকা বাংলাদেশকে দিয়েই এই কাজটা করাতে চাচ্ছে ইন্ডিয়াতে। আপনারা যারা নতুন আছেন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন, একটা লাইক করবেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওগুলো বানাই। ইন্ডিয়ার চারপাশে যতগুলা দেশ আছে তাদের সাথে একটা ভালো সম্পর্ক থাকার কথা, প্রতিবেশী দেশ হিসাবে, পড়োশী দেশ হিসাবে, কিন্তু তার ব্যতিক্রম বা উল্টাটা সর্বসময় ইন্ডিয়ার জন্য। ইন্ডিয়ার প্রথম দুশ্মন দেশ হচ্ছে পাকিস্তান। পাকিস্তানের সাথে ইন্ডিয়ার কখনো একটা ভালো সম্পর্ক ছিল না বা হবেও না এরকমটা মনে হচ্ছে। এরই মধ্যে ইন্ডিয়া আফগানিস্তানের সাথে একটা ভালো সম্পর্ক গড়ে তুলেছে এবং ইতিমধ্যে আফগানিস্তানে ইন্ডিয়ার একটা এম্বাসি তারা তৈরি করে নিয়েছে এবং দু দেশের সম্পর্ককে আরও ঘনিষ্ঠতা করতেছে। এবং আফগানিস্তান পাকিস্তানের ভিতরে যে যুদ্ধ, এই যুদ্ধ তৃতীয় পক্ষ হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া সর্বসময় আফগানিস্তানকে সাপোর্ট করে যাচ্ছে বা সাপোর্ট দিয়ে যাচ্ছে, আবার কিভাবে পাকিস্তানকে দুই টুকরা করা যায়। তাহলে Narendra Modi সরকারকে যদি মারার কোনো প্রয়োজন হয় তাহলে পাকিস্তানের আছে, বাংলাদেশের নাই। ক্লিয়ার এটা। হয়তোবা চায়নার সাথে ইন্ডিয়ার ভালো সম্পর্ক নাই, হয়তোবা চায়না চাইবে Narendra Modi সরকারকে মারার জন্য, কিন্তু বাংলাদেশ কেন চাইবে একটা প্রশ্ন। ইন্ডিয়ার ভিতরে এমন কিছু দল আছে যারা নিজেরাই নিজেদের জন্য অনেক বড় আতঙ্ক বা ভয়ের নাম। এরকম হিস্টোরি আছে বা ইতিহাস আছে, তারা বড় বড় নেতাদেরকে তাদের দেশে মানুষই হত্যা করেছে এবং হয়তো Narendra Modi সরকারকে ইন্ডিয়ার কেউ হত্যা করবে। কারণ ইন্ডিয়াটা আপনি বাহির থেকে যেরকমভাবে মনে করছেন যে তারা একত্রিত আছে, খুব সুন্দরভাবে আছে, আসলে কিন্তু তা নয়। ইন্ডিয়ার প্রত্যেকটা রাজ্যই চাই তারা আলাদা একটা দেশ করার জন্য, ইন্ডিয়া থেকে বিভক্ত হওয়ার জন্য।
ইন্ডিয়া থেকে আলাদা হয়ে যাওয়ার জন্য। কিন্তু Narendra Modi সরকার তার প্রশাসন দিয়ে এটিকে জবরদস্তিভাবে আটকে রেখেছে। হয়তোবা এই দিনটার বেশি দিন নাই যে ইন্ডিয়াও একদিন ভেঙে দুই টুকরো হয়ে যাবে। কারণ কলকাতার মানুষ চায় তারা একটা স্বাধীন রাষ্ট্র গঠন করার জন্য, এবং তারা Narendra Modi সরকারকে একদম পছন্দ করে না। এরকম অনেক দল আছে, অনেক রাজ্য আছে যে Narendra Modi সরকার থেকে তারা এখন রেহাই চায়, তারা এখন Narendra Modi সরকার থেকে বাঁচতে চায়। তাদের দেশের ভিতরে কত সমস্যা এই সরকার ফেস করতেছে, এরই মধ্যে বাংলাদেশ এরকম কাজ করতে যাবে এবং কিছুটা আপনি বিশ্বাস করতেও পারেন হয়তোবা, কারণ আমেরিকার সাথে যুক্ত আছে। আমেরিকা বাংলাদেশের দ্বারা এই কাজটা করাইতে চাচ্ছে, কারণ ইন্ডিয়া এবং আমেরিকার ভিতরে একটা ভালো সম্পর্ক নাই। যে সম্পর্ক ঘাটতিটা পড়েছে, এই ঘাটতিটা ইন্ডিয়া রাশিয়ার সাথে যুক্ত হয়ে এই যে কাভারটা আছে, গ্যাপটা আছে, এটাকে কাভার করতে যাচ্ছে। কিন্তু এই জিনিসটা আমেরিকা ডোনাল্ড ট্রাম্প একটা ভালো দিকে নিচ্ছেন না। এবং কখনো কখনো ইন্ডিয়ার মিডিয়ায় দেখা যাচ্ছে যে মুসলমানরা চাচ্ছে Narendra Modi সরকারকে হত্যা করার জন্য। যদি ইন্ডিয়ার মুসলমানরা এটা করতে চায় Narendra Modi সরকারকে বা নরেন্দ্র মোদিকে হত্যা করতে, তাহলে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কারণ ইন্ডিয়ার ভিতরে যখনই নির্বাচনের একদম কাছাকাছি চলে আসবে, তখন মুসলমান এবং হিন্দুদের ভিতরে একটা দাঙ্গা, হাঙ্গামা এবং মারপিট সৃষ্টি করবে Narendra Modi সরকার এবং Narendra Modi. এর বেনিফিট হচ্ছে যে হিন্দুদের যে ভোটগুলো আছে এগুলো তার পক্ষে যেন চলে যায়। সে এমন এমন কথাগুলো বক্তব্য দিবে যে কথা আপনি শোনার পরে আপনি বলবেন Narendra Modi সরকার এবং Narendra Modi হিন্দুদের জন্যই জন্ম হয়েছে এবং তারা হিন্দুদের জন্যই কাজ করবে।